আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে ছোট গল্প কোনটি? পৃথিবীর সবচেয়ে ছোট গল্প মাত্র ছয় শব্দের। সবচেয়ে ছোট গল্পগুলোর মধ্যে বিখ্যাত একটি হল আর্নেস্ট হ্যামিংওয়ের গল্পটি। মাত্র ছয় শব্দের গল্প। গল্পটা প্রায় সকলেরই জানা। হ্যামিংওয়ে গল্পটা লিখেছিলেন বাজি ধরে। এখন মনে প্রশ্ন জাগছে নিশ্চয়ই, কার সঙ্গে বাজি ধরেছিলেন হ্যামিং? প্রচলিত আছে বাজি ধরেছিলেন অপর দুই মহারথীর সঙ্গে। এক গ্রীষ্মে বোটে করে মাছ ধরতে গিয়েছেন তিনজন, হ্যামিংওয়ে, ফিদেল কাস্ত্রো আর চে গুয়েভারা। অনেকক্ষণ বড়শি নিয়ে বসে থেকেও কোনো মাছের দেখা না পেয়ে বিরক্ত হয়ে উঠছেন সবাই। বিরক্তি কাটাতে চে গুয়েভারা বললেন, আরে ধুর, মাছে খায় না তো কি হয়েছে, আমরা তো খেতে পারি। বলতে বলতে তিনি স্ন্যাক্সের প্যাকেট খুলে খাওয়া শুরু করলেন। হ্যামিংওয়ে আর ক্যাস্ত্রোই বা আর বসে থাকবেন কেন, খাওয়া শুরু করলেন তারাও। খেতে খেতে ফিদেল কাস্ত্রো হ্যামিংওয়েকে বললেন, তা কি এমন গল্প লেখো, এখন একটা গল্প লিখে দেখাও তো। হ্যামিংওয়ে বললেন, এখন এম মাঝ নদীতে গল্প লিখুক কি করে, নোটবুক খাতাপত্র তো সব রেখে এসেছি। চে গুয়েভারা তখন খাওয়া শেষে টিস্যু পেপারে হাত মুছছিলেন। হাত মোছা বন্ধ করে তিনি টিস্যু পেপারটা হ্যামিংওয়ের দিকে এগিয়ে দিয়ে বললেন, এই নাও টিস্যু পেপার, ইচ্ছে থাকলে এখানেও লেখা যায়। হ্যামিংওয়ে হাত বাড়িয়ে টিস্যু পেপারটি নিলেন। খাওয়া বন্ধ করে কিছুক্ষণ তাকিয়ে থাকলেন নদীর শান্ত স্বচ্ছ জলের দিকে। তারপর লিখলেন ছয়টি শব্দ। এই ছয়টি শব্দ পরবর্তীতে পৃথিবীর সবচেয়ে বিখ্যাত ক্ষুদ্র ছোট গল্প হয়ে গেল। তিনি লিখলেন, For sale, baby's shoes, never worn, অর্থাৎ বিক্রির জন্য, শিশুর জুতো, ব্যবহৃত নয়।